বলিউড সিনে বিশ্লেষকের পোস্টে তুফান ও শাকিব খানের নাম, এর চেয়ে আনন্দের খবর আর কি হতে পারে সাকিবিয়ানদের জন্য। সীমানা ছাড়িয়েছে তুফান, বিশ্বের অনেক দেশেই লেগেছে তার হাওয়া। যে বলিউডের তাপে উত্তপ্ত হয় বিশ্ব, সেখানেও তাপ ছড়াচ্ছে তুফান। সেখানকার ডাক সাইটে সিনে বিশ্লেষক তরণ আদর্শের ফেসবুক পোস্টটি যেন তার প্রমাণ। তরণের সোশ্যাল হ্যান্ডেল জুড়ে বলিউড সিনেমা নিয়ে যত পোস্ট, এবার সেই বাণিজ্যিক বিশ্লেষকের পোস্টে শাহরুখ সালমানদের মতোই শোভা পাচ্ছে ঢালিউড কিং শাকিব খানের নাম। গত শনিবার নিজের ফেসবুকে তুফান সিনেমার পোস্টার পোস্ট করেছেন তিনি। ক্যাপশনে লিখেছেন, বাংলাদেশের সুপার ডুপার হিট তুফান পাঁচ জুলাই মুক্তি পাচ্ছে ভারতে। খবর দেখে তো সাকিবিয়ানদের আনন্দ যেন ধরছে না। যিনি ব্রেকিং দিয়ে থাকেন রণবীর আলিয়া ভাটদের সিনেমার, যার ওয়াল জুড়ে থাকে বলিউডের খবরাখবর, সেই সিনে বিশ্লেষকের আইডিতে তুফানের ব্রেকিং নিউজ। রীতিমতো উল্লাসিত কিং খানের ভক্তরা। তাদের প্রত্যাশা, বাংলাদেশের মতো ভারতেও সিনেমাটি অভাবনীয় সাড়া জাগাবে। আঠাশ জুন পশ্চিমবঙ্গে মুক্তি পাওয়ার কথা থাকলেও পিছিয়ে গেছে তুফানের মুক্তির তারিখ। প্রতিবেশী দেশটিতে সিনেমাটি নিয়ে দর্শকদের উন্মাদনা দেখে প্রযোজকরা পশ্চিমবঙ্গের বাইরেও ছবিটি মুক্তি দেওয়ার চিন্তা করছেন। সে কারণেই পাঁচ জুন সেখানে সিনেমাটির মুক্তির তারিখ নির্ধারণ করা হয়েছে।